দিদি বলছি, আজকে দুটো প্রশ্ন নিয়ে আপনার কাছে এসেছি। যেটা মূল প্রশ্ন সেটা হচ্ছে, আমরা গত সাত মাস আগে বলেছিলাম যে লিপস অ্যান্ড বাউন্ডসের নাম যখন এসছে অভিষেক ব্যানার্জিকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হোক।
হুম, ঠিক।
চার্জশিটে কিন্তু আমরা দেখলাম যে লিপস অ্যান্ড বাউন্ডসের নাম এসছে।
হুম,
এইবার কি তাহলে সিবিআই রাস্তা পেল?
সিবিআই রাস্তা তো সবসময় পেয়ে এসেছে, একটা প্রিমিয়ার ইনভেস্টিগেটিং এজেন্সি, আমি সবসময়তেই বলি। কিন্তু হতাশাজনক, আমরা সাধারণ মানুষ সকলেই খুব হতাশাজনক। আমিও দেশেরই একজন নাগরিক, তো তাদের মধ্যে আমিও পড়ি। আহ তো অবশ্যই হতাশাগ্রস্ত তো বটেই, কারণ প্রচুর কেসের ক্ষেত্রে সিআইডির ক্ষেত্রেও যেমন আমরা দেখতে পেরেছি সেরকম আমরা বিচারের জায়গা নিয়ে যেতে পারিনি, সিবিআই এর ক্ষেত্রেও আমরা দেখেছি কিন্তু প্রপার বিচারের জায়গা আমরা পাচ্ছি না, আমরা হতাশ সেই জায়গায়। তবু সিবিআই কে রিকোয়েস্ট করব আমি এটাই, যে যাতে করে ভালোভাবে দেখে। তার কারণ এই যে লিপস অ্যান্ড বাউন্ডস, এর সঙ্গে কারা কারা কানেক্টেড, কত বড় বড় মাথা, সেটা তো আমরা ডেফিনেটলি জানতাম। আমরা বারবারই চেয়েছি তার তদন্ত হোক, আমরা বারবারই চেয়েছি তাকে এনকোয়ারি ইন্টু ইন্টারোগেশন এবং ইনভেস্টিগেশন সমস্তটাই করা হোক। সিবিআই কে এটাই, সিবিআই কিভাবে কাজ করবে অবশ্যই আমি বা কেউই আমরা বলে দিতে পারি না, সেটা আমি ডিরেকশনও দিচ্ছি না, কিন্তু এটা রিকোয়েস্ট করছি একজন দেশের নাগরিক হিসেবে, আহ সচেতন নাগরিক হিসেবে, কারণ এই ধরনের এই যে জিনিসগুলো হয়ে চলেছে এগুলো তো সমাজের ব্যাধি, এগুলো প্রপারলি ইনভেস্টিগেশন হওয়ার দরকার। যদি প্রপার ওয়েতে ইন্টারোগেট এবং ইনভেস্টিগেশন চলে তাহলে কিন্তু সেই বড় মাথাগুলো অবশ্যই উঠে আসবে, আর তখনই কিন্তু আমরা আসল কালপ্রিটদেরকে ধরতে পারবো। যতক্ষণ না পর্যন্ত কারো চার্জশিটে নাম আছে, যতক্ষণ না পর্যন্ত তাকে ইন্টারোগেশন বা এনকোয়ারি করে ডাকা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমি কারোর নাম নেব না। আমি ল অ্যাবাইডিং সিটিজেন, আইন মোতাবেকই আপনিও বুঝতে পারছেন কারা কারা জড়িত, আমিও বুঝতে পারছি, আমরা সকলেই বুঝতে পারছি। আর আমাদের বোঝার থেকেও বেশি ইম্পর্টেন্ট যেটা ইনভেস্টিগেটিং এজেন্সি, তার বোঝা এবং তার প্রপারলি তদন্তটা করা এবং ইন্টারোগেট করে যা স্টেপ নেওয়া সেটা নেওয়া, ডিটেন করা, সেটা তারা করুক, এটাই আমি অনুরোধ জানাচ্ছি।
আচ্ছা, এত সময় লাগছে কেন? কোথাও কি মনে হচ্ছে যে সিবিআই কে কেউ পেছন থেকে টানছে?
তা সিবিআই কে পেছন থেকে টানার কি ব্যাপার রয়েছে, কে টানতে পারে এটা তো আমি বলতে পারবো না। আর যদি সেটা টানবে তারা শুনবে কেন? তারা তো চাকরি পাচ্ছে, মানে চাকরি করছে, তারা তো পয়সা পাচ্ছে তাদের ডিউটিসটা পালন করার জন্য। তারা তাদের ডিউটিস পালন করবে তাদের দেশের প্রতি, তাদের ধর্মের প্রতি, তাদের যে ডিউটি, তাদের যে দায়িত্ব, সেটা তারা করুক, সেটা তারা পালন করুক। কারোর কথা তো পৃথিবীতে এসছে যখন একদিন চলে যেতে হবে, ভয় পেলে তো কিছু লাভ নেই। কে কি ভয় দেখাচ্ছে, কার দ্বারা কি প্রভাবিত হচ্ছে, বা আপনি যেটা হয়তো বলতে চাইছেন, মানে করতে চাইছেন, হতে পারে যে কেউ হয়তো কিছুটা করাপ্টেড হয়ে যাচ্ছে। করাপশনটা তো আছেই, আপনি তো সিস্টেমের বাইরে গিয়ে সিস্টেমকে পাল্টাতে পারবেন না, সিস্টেমের মধ্যে থেকেই আপনাকে সিস্টেমকে মানে চেঞ্জ করা সেটা চেষ্টা করতে হবে। তারা কারোর দ্বারা প্রভাবিত না হয়ে নিরপেক্ষভাবে তদন্ত করুক। অবশ্যই ভয়ের তো ভয় বা প্রভাবিত হওয়ার তো কোনো ব্যাপার থাকা উচিত নয়।
দিদি, আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ নিয়ে শুভেন্দু অধিকারী রাজ্যে তোলপাড় করে দিচ্ছে। আমরা দেখলাম যে হেমা মালিনী সংসদে বসে মানে যথেষ্ট ভালো ভালো কথা বলেছেন। কি ভালো ভালো কথা বলতে মানে দাবি করছেন যে ইমিডিয়েট বেসিস এটাকে সলভ করা হোক, কিন্তু তারপরেও আমরা দেখছি কিন্তু সেইভাবে উদ্যোগ নিচ্ছে না সরকার।
কি ভালো ভালো কথা বলেছেন।
এরকম কি কোথাও প্রবলেম হচ্ছে?
রাজ্যে শুভেন্দু অধিকারী দাদা ছাড়া আর কি সত্যি কেউ আছে সেই বুকের পাটা বা সেই জোর যে এই রকম ভাবে প্রতিবাদটা জানাচ্ছে? আজকে যেভাবে বাংলাদেশে হিন্দু নিধনই বলবো আমি, খবর তো ওরা প্রচার করেও না, জানতে দেয়ও না, ওদের দেশের ব্যাপার স্যাপারই আলাদা, একটা মানে কি বলবো একটা জিহাদির নীতির দেশ। যাই হোক, তো সেই ক্ষেত্রে দাদা সবসময় প্রতিবাদ করছে, চালাবে অবশ্যই, সেই জায়গাটা চালাবে। প্রতিবাদ ছাড়া আমরা কিবা করতে পারি? আমরা তো করবোই প্রতিবাদ এবং ন্যায়ের সঙ্গে লড়াই এবং প্রপার যে জাস্টিসটা পাচ্ছে না যারা, যে বা যারা, তাদেরকে জাস্টিস পাইয়ে দেওয়ার চেষ্টা সেটা অবশ্যই করবে। এখানে হেমা মালিনী সংসদে বসে যদি ভালো ভালো শুধু কথা বলে তাহলে হবে না, আমাদের ভালো কথার সঙ্গে কাজ দুটোই করতে হবে, যেটা আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দুদা করছেন এবং ঠিকই করছেন। আমরাও লড়ছি, গোটা হিন্দু জনসমাজ, আমরা সবাইকে আমি এটাই অনুরোধ করবো এগিয়ে আসুন আপনারা, আপনাদের মধ্যে বিভাজন রাখাটা ঠিক নয়। কারণ একটা জিনিস বুঝতে হবে, আজকে বাংলাদেশ দেশটা আমদানি হলো কোথা থেকে? আকাশ থেকে তো পুরো আমদানি হয়নি, ভারতবর্ষ সেটাকে ভেঙেই তো সে বাংলাদেশ করেছে, তাও আবার একটা ভাষার কারণে। আজকে ধর্মের জন্য রক্তারক্তি করছে, আজকে তারা শুধু ধর্ম নিয়ে ভাবছে, দেশের আগে তাদের কাছে আগে ধর্ম। এটাই ভারতের সঙ্গে বাংলাদেশের ডিফারেন্স, যে আমরা প্রথমে ভারতীয় বলে নিজেদেরকে গর্ববোধ গর্বিত বোধ করি, আর তারা নিজেদেরকে মুসলমান বলে গর্বিত বোধ করে। প্রথম আমরা ভারতীয়, তারপরে আমরা সমস্ত কিছু। তাহলে তাদের কাছে ধর্মের নামে তারা কি করছে? দেশটাকে টুকরো টুকরো করে ভেঙে এরা ভারতেও জেহাদি জঙ্গি এইগুলোকে ঢুকিয়ে এরা চেষ্টা করছে। অবশ্যই আমাদের ভারতবর্ষের কালচারটাকে, যেটা সংস্কৃতি পরম্পরা, সেটাকে নষ্ট করার, সেটাকে নাড়িয়ে দেওয়ার, এই জেহাদিকরণের নীতি যেগুলো চলছে এইগুলোর বিরুদ্ধে অবশ্যই আমাদের বিরোধী দলনেতা সবসময় লড়ছেন।
কিন্তু উনি একা কি পারবেন?
দেখুন, হুম, এটা বলেছেন আপনি, কথাটা ঠিকই বলছেন।
মানে যদি সাংসদ থেকে যদি এটা না ইয়ে হয়, চাপ সৃষ্টি না হয়।
একা বলতে দেখুন, এটা ভারতীয় জনতা পার্টি অবশ্যই লড়ছে, ভারতীয় জনতা পার্টি একটা বৃহৎ দল, ঠিক আছে। এটা আমাদের ইন্টারন্যাশনালিও আপনি যদি জানবেন তাহলে আজকে ভারতের অবস্থানটা শ্রী নরেন্দ্র মোদীজি যে জায়গায় দাঁড় করিয়েছেন, বা আজকে আমাদের ভারতীয় জনতা পার্টিকে সবার ভয়, একমাত্র টক্কর দেওয়ার মতন কিন্তু ভারতীয় জনতা পার্টি আছে। তাহলে আমা আমরা এক মানেই দশ, দশের সমান। উনি একা দাদা যেটা করছেন তাকে কান্ডারি করে অন্তত রাজ্যের কথাটা আমরা বলতে পারি, আমরা দাদার পেছন থেকে আমরা সেই মানে যেটা করণীয়, আমাদের যে পার্টটা, আমাদের যে রোলটা সোসাইটিতে, আমাদেরকেও তো সকলেই তো আমরা শুধু মানে একজনের উপর দায় দিয়ে দিতে পারি না। We have to play our part. আমাদের যে নিজের নিজের দায়িত্ব আছে সেগুলোকে আমাদের প্লে করে যেতে হবে। সেই রোলটা আমি অন্তত প্লে করার চেষ্টা করছি, আমাদের আরো বাকি কর্ম কার্যকর্তারাও তারাও প্লে করার চেষ্টা করছে। এবং ভারতীয় জনতা পার্টি বৃহৎ দল হিসাবেও যেটা আছে ছড়িয়ে গোটা ভারতবর্ষে, তারা ডেফিনেটলি আমি তাদেরকেও রিকোয়েস্ট করবো এবং তারাও ডেফিনেটলি আমাদের সাপোর্ট করছে। আমরা যে আজকের দিনে দাঁড়িয়ে এই যে বর্বরোচিত মানে আক্রমণ এবং যা ঘটনা আজকে রাজনৈতিক যে অস্থায়ী পরিবেশ যেটা সৃষ্টি হয়ে আছে রাজ্য জুড়ে, সেটার বিরুদ্ধে আমরা যারা বিরোধিতা করছি এবং আমরা যারা লড়ছি বিরোধী দল হিসেবে, অবশ্যই ভারতীয় জনতা পার্টি তাদের আমাদেরকে সেই জায়গায় সাপোর্ট করবেন এবং করছেন।
কিন্তু দিদি, যেটা আমরা দেখতে পাচ্ছি পাকিস্তান আমাদের বিরুদ্ধে কথা বলছে, মানে ক্রিকেট খেলা নিয়ে ভারত বলেছিল যাবে না, এই কারণে পাকিস্তান বলছে আইসিসি কোনো যদি গেম হয় এরপরে আমরা যাব না। মানে পাকিস্তান হুমকি দিচ্ছে, ভারত চুপ করে আছে।
পাকিস্তান হুমকি দিতে পারবে, ভারতের আমাদের যা সেনাবাহিনী এবং আমাদের যা অস্ত্র এবং আমরা যেভাবে দেখুন আমরা শান্তির বাণী করি সবসময়, তার মানে আমাদেরকে দুর্বল ভাবার কিন্তু কোনো কারণ নেই। আমাদের ভারতের যা সামরিক বাহিনী থেকে শুরু করে এ টু জেড আমাদের যা সিস্টেমটা, আমি সবটা ডিসক্লোজ না করেই বলছি আপনাকে ক্যামেরার সামনে, পাকিস্তান টিকবে না। পাকিস্তান যদি হুমকি দিয়ে থাকে খুব বুঝে শুনে যেন কথাটা ভাবে, কারণ ভারতে কিন্তু দু মিনিটও সময় লাগবে না পাকিস্তানের মতন দেশকে উড়িয়ে দেওয়ার জন্য। যদি পাকিস্তান কোনোভাবে আমাদের ভারতের যে ইন্টারনাল ইন্টিগ্রিটিটা সেটা যদি কোনোভাবে নষ্ট করার চেষ্টা করে থাকে, শান্তি রাখলে খুবই ভালো, কিন্তু যদি তারা আমাদের ভারতের দিকে আঙুল তোলে, ভারত কিন্তু ছেড়ে কথা বলবে না। ভারত কিন্তু সেইভাবে অবশ্যই তার স্টেপ নেবে। যদি ফার্দার কোনো রকম ভাবে আমাদের শান্তি শৃঙ্খলা, বাংলাদেশ যেটা চেষ্টা করে যাচ্ছে, পাকিস্তান যেটা চেষ্টা করে যাচ্ছে, এটা যদি করার চেষ্টা করে, আমাদের গার্জেনরা আছেন, তারা কিন্তু কোনো মতেই ছেড়ে দেবেন না।
দিদি, পরবর্তী পদক্ষেপ কি হবে, মানে কোন দিকে এগোচ্ছে? যেভাবে একের পর এক বাংলাদেশি যারা হিন্দু আছে তাদের উপর অত্যাচার চলছে, সেখানে কোর্টের লয়াররা বলছে উল্টো পাল্টা, মানে যা তা নয় এভাবে গালাগাল করছে, মানে কোনো লয়ার দাঁড়াতে দাঁড়াতে দিচ্ছে না, বাহান্ন জন লয়ারকে মেরে তাড়িয়ে দেওয়া হয়েছে।
লয়ারদের দাঁড়াতে দিচ্ছে না, লয়ারদের দাঁড়াতে দিচ্ছে না, মানবাধিকার লঙ্ঘন করছেন, লয়ারদের চেম্বার ভাঙচুর করছেন, হ্যাঁ লয়ারদের হসপিটালাইজ করা হয়েছে। দেখুন এই দেশটা, কারণ এরা মানবাধিকার লঙ্ঘন করবে এটাই স্বাভাবিক, এরা হিউম্যান রাইটস মানে বলে আমি মনে করি না। মানে এই দেশটা এরা হিউম্যান রাইটস এর কাজ করে বা হিউম্যান রাইটস বলে এরা কিছু মেনটেনও করে, এরা সবটাই হচ্ছে, ওরা তো ভিডিওগুলো তো ভাইরাল, দেখতে পারবেন যে আমাদের হিন্দু ভাইদের প্রতি কোনো কোনো ভাইও বলছে না, হিন্দুদের প্রতি কোনো সমবেদনা নেই, মানে নোংরা নোংরা ভাবে অ্যাটাক করা। আজকে মুর্শিদাবাদে যেটা হয়েছে, বেলডাঙ্গায় ঘটনা আপনি দেখুন, এই ধরনের এই যে উগ্রতাটা, এই যে ধর্মীয় ইনটলারেন্স, এটা হবে কেন? আজকে এটা আমাদের চুক্তি আছে আন্তর্জাতিক যে কোনো দেশেই মাইনরিটি কিন্তু তার নিজের ধর্মটাকে সঠিকভাবে পালন করবে এবং মাইনরিটি তার মতন করে শান্তিপূর্ণভাবে তার ধর্মীয় প্র্যাকটিস এবং প্রোপাগেট করবে। তাহলে এটা কি হচ্ছে? তাহলে আজকের দিনে দাঁড়িয়ে এটা কি কোনোভাবে মাইনরিটির মাইনরিটিকে সেফ মানে হোম দেওয়া এবং তাদেরকে মৌলিক অধিকারগুলোকে রক্ষণাবেক্ষণ করা, এটা তো একটা দেশের প্রাইম কর্তব্য, এটা তো ভারত সরকার করছে। ভারত সরকার কিন্তু আজকে আমাদের দেশে যারা মাইনরিটি তারা কিন্তু সুরক্ষিত আছেন, ভারত মাতা তাদেরকে বুক দিয়ে আগলে রেখেছেন। তাহলে আপনি ভেবে দেখুন যে দেশটা মুসলিম প্রধান দেশ, সেখানে যে কোনো সংখ্যালঘুদের কি অবস্থা হয়েছে, উত্তরটা তাহলে আপনি পেয়ে যাবেন এদের মোটিভটা কি, এদের মানে উদ্দেশ্যটা কি। যেখানে হিন্দু প্রধান দেশে কিন্তু এইরকম ভাবে কোনো সংখ্যালঘু অত্যাচারিত হয় না, যেটা কোনো মুসলিম প্রধান দেশে হয়, এটাই বেসিক ডিফারেন্স। আর একটা ব্যাপার হচ্ছে, দেখুন আমাদের সনাতন ধর্মটা তো তৈরি করতে হয় না, সনাতন ধর্মটা নিয়েই মানুষ জন্মায়, তো এটা আদি ধর্ম, আদি অনন্ত। তো সনাতনীদের আপনাদেরকে সনাতন ধর্মের পথেই সকলকে এগিয়ে আসতে হবে। যদি আপনি মানে শান্তির বার্তা চায়, এই রকম ভাবে জেহাদিকরণ রাজনীতি, জেহাদিকরণের জঙ্গি হামলা, এইভাবে কাউকে মেরে ধরে এই উকিলগুলোকে পিটিয়ে মারছে, তাদেরকে দাঁড়াতে দেবো না, একটা লোককে সে মিথ্যা সেডিশন কেস, এটা তো one type of kidnapping, I must say, এটা তো অ্যারেস্ট থেকেও বড় কথা, ইলিগাল অ্যারেস্ট তো বটেই, এটা ওয়ান টাইপ অফ কিডন্যাপিং, তাকে খেতে দিচ্ছে কিনা জানি না, we are in an unknown state of mind, কি অবস্থায় আছে এখন বর্তমানে। তো এই যে ঘটনাগুলো ঘটছে, এটা আপনাকে সনাতনী ধর্মে তবেই শান্তির ধর্ম, গীতা পাঠ করতে হবে, গীতা পড়তে হবে, আমাদের শ্রীকৃষ্ণের বাণী যেটা বলে গেছেন সেগুলোকে আমাদের আহ মানে বুঝতে হবে, অনুধাবন করতে হবে। আইন পড়ার শুধু পাশাপাশি মানুষ আইনের অপব্যবহার বেশি করছে, আইন পড়ে, আইন জেনে। শুধু তাহলে আইন নয়, ধর্মা রক্ষতি রক্ষতা, যে ধর্মকে রক্ষা করে তাকে ধর্মই রক্ষা করে। আমি যদি ধর্ম পালন করি, ধর্মের পথে যাই, তাহলে আমি কিভাবে নিজেকে রক্ষা করা সেটা আমার চিন্তা না করলেও চলবে, ধর্ম নিজে নিজেই আমাকে রক্ষা করে দেবে। এই জায়গাটাই বুঝতে হবে, এই জায়গাটা, এই যে সনাতনীদের পথে এগিয়ে আসতে হবে। যতক্ষণ না এই যে এক সময় দেখুন পৃথিবীর সমস্ত কিছু ধ্বংস হয়ে যাওয়ার পরে কিছু টিকে থাকবে না, সনাতনীরাই টিকে থাকবে এবং সনাতন ধর্মই টিকে থাকবে।
কিন্তু ভারতীয় বস্ত্র পুড়িয়ে দেওয়া হচ্ছে, বলছে ভারতীয় পণ্য ব্যবহার করবো না, এই ধরনের যে কথা বলছে, এই কথা কি মানে গ্রহণযোগ্য হবে?
বাংলাদেশকে আমরা ধর্তব্যের মধ্যে ফেলি না। সত্যি কথা বলতে বাংলাদেশ কি দেশ, দেখুন আমরা আজকে হিন্দু জনসমাজ আমাদের উপর এই যে অ্যাটাক করছে, অবশ্যই আমরা একটা ভারতবর্ষের মতন একটা দেশ, আমরা সবসময় যার উপর দুর্বলের উপর অত্যাচারের বিরুদ্ধে, এবং যখনই কোনো দুর্বলের উপর অত্যাচার হবে সেটা কিন্তু আমরা প্রতিবাদ করি এবং প্রতিবাদ জানাই, জানাবো। কিন্তু এরা কি আমাদের বর্জন করলো আর করলো না, তাতে এরা তো ভারতের প্রতি হেট্রেড। আপনি কি বলছেন, আজকে যে ভারতের জাতীয় পতাকাটাকে মাটিতে ফেলে আজকে পদদলিত করে পদস্খলন করে ছিঁড়ে টুকরো টুকরো করছে, তারা মনে করছে আমার ভারত মাতাকে অপমান করছে, এই ভারতীয় পণ্য বস্ত্র বর্জন করি বলে? কখনো না। ভারত মাতা হচ্ছে মা গঙ্গার মতন, যাকে তুমি যতই অপমান করো তাকে তুমি নষ্ট করতে পারো না, তাকে তুমি ধূলিসাৎ করতে পারো না। সে সেই রকম গঙ্গার মতো যত নোংরা কিরা ডাট তুমি যতই ফেলো, সে মা গঙ্গাই থেকে যায়। তারা আমাদের হিন্দু নারীদের, আমার ভিডিওতেই তারা কমেন্ট করেছে যে বিয়ে কর, বিয়ে করবে, হিন্দু নারী বিয়ে করার শখ। এই যে নোংরা বাংলাদেশি নিচ নিকৃষ্ট, যারা নারীকে সৌন্দর্য বর্ধন বলে মনে করে, শুধু নারীর যাদের মেধা বোঝে না, নারীর যে হৃদয়ের আবেগ বোঝে না, নারীর যে ক্ষমতা যে ধারণ করে সৃষ্টি স্থিতি বিনাশানম সেটা যে বোঝে না, সেই দেশটা কি ফলো করে, কি কালচার আছে সেই দেশের, সে আবার আমাদের ভারতের পণ্য বস্ত্র বয়কট করবে? ছাড়ুন তো সব, মানে একটা কি বলবো, মানে একদম মানে নিকৃষ্টতম একটা দেশ।
তাহলে আমার শেষ প্রশ্ন হচ্ছে যে তাহলে আমরা কি স্টেপ নেব? মানে বাংলাদেশে বহু হিন্দু এখন মানে নির্যাতিত হচ্ছে, তাদেরকে মারা হচ্ছে। অবশ্য আবার কিছু হিন্দু বলছেন যে আমাদের গদি মিডিয়ারা তারা প্রচার করছে, এরকমও কিছু হিন্দুরা বলছেন। তো মানে আমরা কিভাবে এটাকে দেখবো, মানে কিভাবে এটাকে নেব? মানে
হ্যাঁ, লড়তে হবে আমাদের বাংলাদেশের জন্য যা হচ্ছে আমরা লড়াই চালাচ্ছি অলরেডি। আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু দা তো লড়ছেন, কালকে জানেন রাসমণিতে রোজই রোজই নতুন নতুন, আজকেও প্রতিদিনই কিছু না কিছু আমাদের কার্য রয়েই যাচ্ছে।
আজ আজকেও আজকেও শ্যামবাজার থেকে আছে।
তো সেইগুলো সমস্ত ফলো হচ্ছে, এগুলো তো আমরা লড়াইয়ের জন্যই করছি। হিন্দু জনসমাজকে এবং মাইনরিটিকে হিন্দু যারা প্রোটেকশন দেওয়ার জন্য, এই যে ইস্কনের আমাদের চিন্ময় প্রভু মহাশয়, সে যে আজকে মাইনরিটির জন্য লড়াইটা করতো, সে যে মানে এতদিন পর্যন্ত কোনো হিন্দু ধর্মের জন্য তার যে লড়াই সেটাকে বন্ধ করে দেওয়ার জন্য তার গলাটা চেপে তাকে কিডন্যাপিং করে যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, এটার জন্য। এবং এরকম প্রচুর হিন্দু নারীকে ধর্ষিত করা হচ্ছে, মুসলিমদের শয্যা সঙ্গিনী করা হচ্ছে। কেন কেন তোদের সমস্যাটা কি? এটা কি কেউ করতে পারে? আপনি ভাবতে পারেন আজকে এই সেঞ্চুরিতে দাঁড়িয়ে আজকে আন্তর্জাতিক চুক্তি বলে কিছু আছে? You think so? আন্তর্জাতিক চুক্তি এগুলো কি, এটা বিশ্ব শান্তি হচ্ছে, এগুলো কি হচ্ছে? মানে এগুলো আমার সত্যি কথা বলতে দেখুন, আমি খারাপ ভাবে তো ভাষা ব্যবহার করতে পারবো না, কিন্তু এইগুলোর পরে আর ভালো ভাষা বা মাথা ঠান্ডা রাখা যাচ্ছে না, মানে অসম্ভব। আপনি আমি মানে সত্যি কথা বলতে আমি আবেগপ্রবণ হয়ে পড়ছি, রেগে যাচ্ছি, মানে মাথা গরম হয়ে যাচ্ছে। এই যে জিনিসটা হচ্ছে, এর জন্য আমরা লড়াই চালাচ্ছি এবং আমরা লড়াই চালাবো যতদিন না প্রয়োজন হলে এরা যেন না মনে করে বাংলাদেশিরা যে চিন্ময় প্রভু কিছু হয়ে গেলে আমরা ছেড়ে দেবো। আমরা কিন্তু শেষ দেখবো, আমরা কিন্তু লড়বো, এত সহজ নয়। আমরা মৃত্যুর পরে আগুনের সঙ্গে না ফুলকির মতন আমরা হচ্ছে উড়ি, আগুনের সঙ্গে খেলি আমরা, আমরা হিন্দু, এটা যেন মাথায় রাখে। ভদ্রতাটা যেমন আমরা জানি, সেরকম তরোয়ালের দর্পণে এক ছিটে ফোঁটা রক্ত দেখেছেন লেগে থাকে, সেটাই হচ্ছে আমরা ক্ষত্রিয়, সেটাই হচ্ছে আমরা যারা লড়াই করি, হিন্দু যাত্রা কিন্তু এটাই। এটা আপনাদেরকে বুঝতে হবে, এতটা যেন দুর্বল হিন্দুদেরকে না ভাবে। ভদ্রতা যেমন আমরা করতে পারি, সেরকম যদি প্রয়োজন পড়ে যেটা স্টেপ নেওয়া সেই অনুযায়ী কিন্তু আমরা নেব, সেই ভেবে যেন সেইখানে মাইনরিটির উপর অত্যাচারটা চালানো হয় বাংলাদেশ। এটাই লাস্ট, আমি বাংলাদেশের জন্য এটাই আমি ওয়ার্ন করবো যে যেন শান্তির বাণী ফিরিয়ে আনা হয়, যেন হিন্দুদেরকে প্রোটেকশন দেওয়া হয়, নারীদের উপর অত্যাচার যেন বন্ধ হয়, এবং কনভার্সন যেগুলো এতদিনের পর দিন হয়ে যাচ্ছে, না হলে আমাদের ভারত সরকার অনুযায়ী যা ব্যবস্থা নেওয়ার, ভারত সরকার যেটা মনে করবে সেটা অবশ্যই ভারত সরকার করবে, সেটা তো বটেই। কিন্তু আমরা হিন্দুদের জন্য যে লড়াইটা সেটা কিন্তু আমরা শেষ অবধি দেখে ছাড়বো। এরপরে কি হবে সেটা দেখা যাক, let's see. সেটা কাজেই ক্রমশ প্রকাশিত, সেটা কাজের মাধ্যমে প্রমাণিত হবে, শুধু কথায় নয়।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদি। দর্শক, আপনাদের সামনে বিশেষ বিশেষ সংবাদ যেটা আমরা তুলে ধরলাম, বাংলাদেশ, এবং শুধু বাংলাদেশ নয়, যেটা আপনাদেরকে এর আগেও বলেছি লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির নাম এসছে। তো সেই নিয়ে আজকে বিশিষ্ট আইনজীবী তিনি তার বক্তব্য রাখলেন, এবং সেই বক্তব্যের যদি কোনো কমেন্ট থাকে, কোনো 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 বক্তব্য আপনাদের থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।